এগুলা এগুলা এগুলা
আর কি দিয়ে
বস বস আপনাকে বলে ফোন দিয়েছিল, এই রাখছে
কে লেখা?
ওই যে আসতে ফোন দিছিলাম হোয়াটসঅ্যাপে ফোন।
এটা কই আছে দেখ,
পিছনে আছে না তোমরা না?
আমার কাছে নাই।
তাহলে বস্তা দিয়ে এই বস্তা ভিতরে দেখ, যা বাইরে লয়ে যা,
এই যে এই যে
আয় উস্তাদ,
যা আছে কিনা দেখো।
আরে এই পিছিটা না থাকলে এই এইটা আছে, গোডাউনে আছে।
সাক্ষাৎকার দিব তো, সেদিন দিচ্ছি, দেখেন নাই, দেখেন নাই, বেতারে বেঁধে দিচ্ছি, তারপরে যে ইউটিউবে দিচ্ছি, কি দেখেন তাইলে সব দিচ্ছে ভাই। এদিক থেকে নাও, নতুন মাল সব দিয়ে মাল।
এগুলা দেই নতুন
একটা আসলো না বাবা, আসলো
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারো নম্বর, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে।
না না ব্লু কালারও নাই, না ওখানে নাই,
মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ওনার অ্যাড্রেসটা লিখে আগে মালটা সুন্দরবনে দিয়ে আঠারোশো টাকা দিছে উনি। তো মামুনিরা আজকে আজকে একটাই, আজকে লাইফটা শেষ লাইফ এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
কালারটা এটা।
এবং ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ঢাকার মধ্যে যারা আছেন এখন আজকের দিনই লাস্ট, আমরা কালকে পর্যন্ত দিব। এটা তেইশশো টাকা দেওয়া আছে,
দেওয়া আছে, বাদ দেন। আমন আর দোকানে কিন্তু ওই ফুটপাতে ঘুরুম গা পরে।
তাহলে তো ভালো ব্যাগ পাইবেন না। একুশশো।
সমান সমান বাদ দে, আমরা দাও।
আমার তো জীবন বড় রয়েছে নাকি, আমরা খালি আমাদের তো এই দেখেন, এই ব্যাগটার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে। নাম্বারটা জানো মনুরা?
সুন্দর দিদি দিতে পারবে।
ওই তো এই দেখেন, ওয়াইএসএল ব্র্যান্ডের, ওয়াইএসএল ব্র্যান্ডের পাঁচটা কালার আছে। ছোট্ট ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, ঢাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
ওই যে ওটার ওটার কিন্তু নাম্বার বেশি, ওটা নাম্বার
এটা প্যাকেট করে দিতে পারে একজনকে।
এটা বি ওয়াই নাম্বার, এটা বি ডাবল
এই দেখেন,
ভাই একটু মুছা
এটা এটার কালার আছে পাঁচটা। আজকের অফারে থাকবে মাত্র পনেরোশো টাকা। আজকে আমাদের শেষ, ঈদের আগে শেষ লাইভ। আর যারা হোম ডেলিভারি ঢাকার বাইরে চাচ্ছেন, হোম ডেলিভারি হবে না। সুন্দরবন এসে পরিবহনে কালকে পর্যন্ত নিতে পারবেন, এরপরে আর দিলে কোনো লাভ হবে না, ঈদের আগে আর পাবেন না।
এটা কালার,
তো কাজেই আমি এখন এগুলো দেখাই দিলাম পনেরোশো টাকা। একটা কালার,
ওই জমিন ভাই
দুইটা কালার,
এটা হয়তো একটা কালার হতে পারে।
মডেলটা দেখাল না।
তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। আজকের অফার থাকবে মাত্র পনেরোশো। এটা এটার দাম থাকবে আঠারোশো টাকা, দুইটা কালার। আমি সংক্ষেপে বলে দিচ্ছি, আঠারোশো টাকা কে
ডান পাশে দেখেন, ডান পাশে,
মাত্র আঠারোশো টাকায় দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আঠারোশো টাকা দুইটা কালার।
বাইরে লই যাও না,
এটার আছে দুইটা কালার, এটাও পাবেন আঠারোশো টাকায়। আজকে একটা কালার, দুইটা কালার, লাস্ট আজকে যা দেখাবো লাস্ট, আর নাই। এটার হলো গা ফাইলগুলো অনেক লাগবে না, এটার পরে অনার ফাইল।
ওটাই দেখানোর লেগে ফোন দিছি।
আচ্ছা ঈদের পরে। এটার কালার আছে আটটা কালার না সাতটা কালার আছে।
কি সবাই কোন সবাই কি
ছোট ব্যাগ, খুবই সুন্দর।
কি লাগবো
ভিতরে দেখেন লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে।
হোসেন ভাই? এই তিনটা লও ভাই,
আজকের অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা
আপা একটু একটু দেখি
ওদিকে যান আপনি, ওই পাশে যান, আমি দিতেছি।
কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার। মাত্র পনেরোশো টাকায় সাতটা কালার পেয়ে যাবেন আজকের লাইভের লাস্ট লাইভের লাস্ট ডিজাইনগুলো।
কেমন আছেন আপনি?
আসি আলহামদুলিল্লাহ। এটা এটা কিন্তু আজকে আসছে, আজকে আসছে দেখেন, এই যে এটা, এটার কালার আছে আজকে আটটা, সাতটা কালার।
আপনারা ডাকতেছি আমি নিয়ে ডাকতেছি আমি
এই
এবারে ডাকতেছি।
এই বেটা আইলে কিন্তু নাকা ছুড়াই এলাম একটা নামে। রং বাজে চোদাও নাকি দোকানের মধ্যে?
আসতে লাইভে বস, লাইভে
লাইভে দেখে কি হয়েছে বেটা? একটা হাফার উয়ার ভাঙ্গে গেলাম ফিরাইয়া।
আসতে তুমি লাইভ করো,
এটার কালার আছে সাতটা, পনেরোশো। রং বাজি চোদাই রাইছে।
তুমি লাইভটা করো না।
এই একটা কালার, এই একটা কালার আছে এনে, এই একটা কালার,
আপনি কই বারবার একটা লাস্ট লাইভে কেডা বলেন?
এই একটা কালার, কেটা বলেন? এই একটা কালার,
প্যাটার্ন এটা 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 বি বি
এই একটা কালার, তেরোশো। এই একটা কালার আজকের লাইভে পাবেন পনেরোশো টাকা, এটা বারোশো, পনেরোশো টাকা।
বারোশো।
এটা
এই সময় এই মালটা নাই কি এটা
চেক করো, চেক করো, দ্রুত চেক করো, মোবাইল চেক করো, মোবাইল চেক করো।
কি লেখা সব মাল দিছেন,
হ্যাঁ
এই মাল কি এটা লাগে কি দিছেন?
দেখ নাহলে অন্য কাস্টমার কিনে দাও। বি এটা পাবেন একজন মাত্র পনেরোশো বারোশো টাকা। এটা লং বেল্ট ভিতরে আছে ডবল দুইটা, এই একটা, আর এটা পাবেন পনেরোশো টাকা। শুধু একটা কালার একজন পাবেন।
দশ হাজার সাতশো টাকা ডেলিভারি চার্জ
দুই হাজার দুইশো টাকা ছিল ডেলিভারি চার্জ ওরা দিয়ে উঠাইবো, আর আমাদের দশ হাজার সাতশো টাকা দিচ্ছে, আঠারোশো টাকা দিচ্ছে পেমেন্ট, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দাও, কন্ডিশনের চার্জ আমাদের।
তাহলে এটা আছে আট হাজার নশো টাকা।
ওইভাবে লেখো, লেখা ওনাদের দিয়ে দাও।
মেমো করে
বরাবর আনলে। এটার কালার আছে দুইটা বারোশো টাকা। এই একটা কালার,
এগুলো কত করে পাই?
এই একটা
ছয়শো টাকা।
অ্যাড্রেস লেখা ওই তো ওর কাছে আছে। এই একটা কালার বারোশো টাকা। এটার দুইটা কালার বারোশো, এই একটা কালার এবং এই একটা কালার বারোশো টাকা।
কালার আছে দেখালাম।
এবার দেখবেন এটা, এই সাইজটা এ একটা কালার, এই সাইজটা এ এক ময়মনসিংহ বালুকা, এ একটা কালার, মাত্র এক হাজার টাকা। দুইটা মডেল একটাই কালার হয়। ওটা ও বালুকা যারা ওখানে নিব এরা বলে। এটা বারোশো টাকা, একটা কালার আছে।
আঙ্কেল বায়ন নতুন কি অফার করছে?
এটার একটা কালার আছে বারোশো টাকা। এটার একটা কালার আছে বারোশো টাকা। এটার একটা কালার আছে বারোশো টাকা। এই বারবারি চেক, তারপর ওই যে ওগুলা এগুলো সব সব লক
এ কালারটা বেচলাম বিয়ে বিতে দিচ্ছি নুসা
দুইটা অর্ডার দিতে এসেছি।
নাই, না থাকলে নাই, যেটা নাই অনেক মাল আছে, এটা
ব্যাগ পেয়েছি, অনেক ভালো কোয়ালিটি।
সরেন, ওই যে বারবারই বারবারই
ওগুলো সব সব এ বারবারই, তারপরে ওই যে বারবারি আর অন্য অন্য সব আন, এটা ওটি লাগবো না, ওগুলো এ একটা কালার আর ওই যে মাল দিলে চেনালা মালগুলো যেগুলো তেরোশো, ওগুলো দেয়।
বড় মালটা দিয়ে বিপি বলেনের যেটা দিছে, এই যে বড় মালটা
এই দুইটা কালার মাত্র বারোশো টাকা।
ব্যাগ পেয়েছি।
এটার চারটা কালার। ধন্যবাদ রিভিউ দেওয়ার জন্য মামুনিরা। এখন তো বহুত চাপ, এই জন্য আমরা মেসেজগুলো খুব দেখতে পারতেছি না। যাই হোক, তারপরও যতটুকু দেখতেছি বলতেছি। এটা পাবেন একটা কালার, দুইটা কালার, দুই হাজার টাকা ছিল, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এ একটা কালার, এ একটা কালার মাত্র আটশো টাকা পেয়ে যাবেন চারটা কালার। এটা দেখেন, এটার আছে এই একটা কালার। এগুলো দেখেন অনেক কোয়ালিটি জিনিস, ফাটবে না, ফাটার কোনো অপশন নেই। মাত্র তেরোশো টাকা। এই দেখেন, কোথাও দেখবেন না বাংলার বুকে এই দাম। একটা কালার,
টাকার খরচ তো আনবো না।
দুইটা কালার, তিনটা কালার।
নকলা মডেল ছিল প্যাটার্নে
এই সিরিয়াল ছাড়া পঞ্চাশ টাকা লাগলে দিয়া দিয়ে আয় তাড়াতাড়ি সুন্দরবনে।
বাই করেন তো।
এই একটা কালার
নাই আমির, মেমোটা দাও।
এটার আর কালার নাই না?
মাত্র বারোশো টাকা। এটা তেরোশো টাকা, তিনটা কালার, তেরোশো টাকা তিনটা কালার। নাম্বার চেক করে দিবা, জায়গা যেমনি লেখছে অমনি দিবা। এই একটা কালার কালুরঘাট চট্টগ্রাম, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার মাত্র চেক করে দিবা, মাত্র তেরোশো টাকায় তিনটা কালার।
একটা কালার।
এটার শুধু একটা কালার আছে, একজন নিতে পারবেন বারোশো টাকা।
হুম,
এগুলো একটা কালার আছে, অন্য কালার গুলো শেষ। ধরো
ওজন আছে।
Uncle buy one get one বিশেষ।
বাই ওয়ান গেট ওয়ান আছে, আপনি পেজে নক করেন, যেটা আছে আপনাকে জানাবে। কিছু আছে নাই তা না, কিছু আছে, এগুলো আর এখন দেখাবো না, সকালে দেখাই দিচ্ছি। বারোটার লাইভটা দেখেন আপনি পেয়ে যান। ওই ব্যাগটা লাও, ওই যে বারোশো টাকা নরম আজকে মালাইছে। একটা কালার মাত্র এক হাজার।
এই যে মিরাজ, ওই যে ওখান দিয়া
এটার দুইটা কালার, এক সাইজ বড়, এই একটা এবং এই একটা, মাত্র বা এক হাজার টাকা। এটার একটা কালার বারোশো টাকা, লাস্ট পিস, লাস্ট পিস বারোশো টাকা। এটার আছে দুইটা তিনটা কালার, বারোশো টাকা, তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মাত্র বারোশো টাকা। লং বেল ভিতরে আছে। এটার দুইটা কালার, এটাও বারোশো টাকা। এই দুইটা কালার আছে। এটার দেখেন অনেকদিন পরে আসছে, অনেকে নক করছিলেন এটার জন্য, ছিল না, আজকে আসছে, আমি দেখাই দিতেছি। ডবল চেম্বার, পিছনের চেম্বার, ডবল আনছে, বারোশো টাকা। এ একটা কালার,
আটশো টাকার ব্যাপারে বিচার করবে।
এ একটা কালার, একটা কালার নিয়ে এসো। এ একটা কালার, এ একটা কালার, মাত্র বারোশো টাকা। থানায় দাও।
এটা কি রিটার্ন নিব?
এটা যিনি পিকচারটা নিতে চাচ্ছেন আপনি নেন, আমি দেখালাম। বারোশো আটশো টাকা দাম, আপনি পেজে নক করে দেন, এখনই অর্ডার কনফার্ম করে দিব। ঢাকার মধ্যে হলে, ঢাকার বাইরে হলে আপনাকে বিকাশ করতে হবে এক হাজার টাকা। এটা পাঠাইতে দুইশো টাকা লাগবে এসে পরিবহনে।
পাঁচশো হবে, পাঁচশো হবে।
পাঁচশো আকার সব ব্যক্ত নাই। এটার কালার আছে তিনটা।
এই আমিনের মেমোটা দাও।
এ একটা কালার চেক করে দেখাও, এ একটা কালার লেখা ঠিক আছে কিনা, এ একটা কালার মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। অন্য মাল দে। আপনার একমাত্র কিসবিলা ব্যাগই পাঁচ সহকারে আছে দুই একটা, এগুলো তিন হাজার টাকা দাম। যদি দেখতে চান আমি দুই একটা দেখাবো। এটা দুই হাজার টাকা, দেখি দুই হাজার টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, ছোট মাত্র মাত্র দুই হাজার টাকা।
নয়শো।
মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর ব্যাগ এবং এটার বেলটা অত্যাধুনিক বেল, খুবই দেখার মতো বেল। এই দেখেন অনেক সুন্দর। এই এইটা বেল এক পিসই আছে, যারা নিতে চান মাত্র বারোশো টাকা, একজন নিতে পারবেন।
ব্ল্যাক হবে,
নাও।
এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এক হাজার টাকা মাত্র। এটাও পাবেন এক হাজার টাকা।
সাড়ে পাঁচশো নাম্বার।
এটার একটাই কালার, এটার আছে দুইটা কালার। এই সাড়ে পাঁচশো নাম্বার দে। এই দুইটা কালার মাত্র এক হাজার টাকা। এই অন্য মাল দে,
ঠিক আছে।
নাম্বার দেখা। মাত্র বারোশো টাকায় পাবেন এই একটা কালার। দুই হাজার ছিল এগুলো, এক হাজার টাকা। এক এক হাজার টাকা একটা কালার, এই দুইটা কালার এক হাজার টাকা। এটা পাবেন ছয়শো টাকা, তিনটা কালার, লাস্ট তিনজন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র ছয়শো টাকা। টাইম পাঠাইতেছি পাঠাইতেছি, একটু পড়লা আনতে পাঠাইতেছি। ওই লোক লাইফ শেষ করে খিদা লাগছে, অনেক লোক লাগবো না আনন্দের লেগা।
এই তিনটা বিডি দেন তো, কমাই দেন এই তিনটা আমার।
আজকের অফারে তেরোশো টাকা, তিনজন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র তেরোশো টাকা। টাকা দিয়ে দাও বাইরের থেকে, এক একজনের জন্য দুইটা করে পুরি নিয়ে আসো।
মানে খেয়াল করেন।
টাকা দিয়ে দাও, দুশো টাকা দিয়ে দাও বা আড়াইশো তিনশো টাকা দিয়ে দাও। মাত্র তেরোশো টাকা। ওই অর্ডার আনবো না, দিয়ে আমি ছাড়া বাকি আনবো। সুমনে নাই উপরে থেকে তো আমি তোমার কাছে দিয়ে দিতেছি আমার থেকে। এগুলো চারটা কালার আছে বারোশো টাকা।
এই পিছের থেকে একজন আহো।
একটা কালার একজন গিয়ে আনবো সেটিং মতন। এই একটা কালার যাই আনো, এই একটা কালার, এই একটা কালার মাত্র বারোশো।
আর কি ইসমাইলের নাই? আউট আউট তারপরে।
এই একটা কালার হয়ে গেছে রাখ। এই একটা কালার, এই একটা কালার মাত্র বারোশো টাকা। ওগুলার দিকে শেষ করে যাও। আটশো টাকা একজন, আটশো টাকায় একজন, এক হাজার টাকায় একজন। শুধু এটা, শুধু এটা পনেরোশো ধরে এই কালারটা একজন পাবেন এক হাজার। আটশো টাকা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
একটা প্লেন সময় তো পুরোটাই
হ্যাঁ মানে সবাই কি বিশ মিনিট হয়েছে?
শালা আমার পাগল বানা হলো
কিসে হ্যালো
বাপায়। আমি এতক্ষণ ধরে কি সিলাইতেছি?
কিসে
হ্যাঁ, উনি কি দেখছে একদম বলে দিছো?
চ্যানেল লাগে রুল
বারোশো টাকা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, বারোশো টাকা লং বেল্ট আছে জানো।
ওই পাশে একটা ছিল এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ তাহলে তো আগে করবেন না, আমি তো জানি পল্টনের টানছি তাহলে তো
এইটা মাত্র আটশো টাকা, একটা কালার আটশো টাকা। এই একটা কালার আটশো টাকা, এই মডেলের এই একটা কালার আটশো টাকা।
দেড় মানে খাইয়া দিব
যারা নিতে চান একদম দ্রুত নক করেন, এগুলো আর পাবেন না।
অন্য কোনো ব্যাগ দিলে
এক হাজার টাকা একজন, বারোশো টাকা একজন।
ঠিক আছে।
এটা দেখেন একটু দাগ আছে আটশো টাকা, একটু দাগ আছে আটশো টাকা, একজন পাবেন।
একদম যেটা লাস্ট থাকে ওটা একদম বলে দেয়।
জমিদারেরা মাল আনেন। কিসবিলা ব্র্যান্ডের এই মডেলটা ছয়টা কালার আছে। আজকের অফার দুই হাজার দুইশো টাকা, আজকের অফার দুই হাজার দুইশো টাকা। এই একটা কালার ধর,
ওমর ভাই আর ইয়ামিনে বাস
এই একটা কালার,
পপুলার
এই একটা কালার, ইয়া নাস্তা খাইতে মনে হয় ডাক্তারে।
বাটার কম
এই একটা কালার,
একটা নাস্তা খাইছে।
এই একটা কালার, নাস্তা খাইতে গেছি না? এই একটা কালার, এই যে একটু
গ্যাস হয়ে যায় আমার বেটা।
মাত্র দুই হাজার দুইশো টাকা কিসবিলার এই মডেলটা।
আমি এর জন্য এর জন্যই তো আমি হচ্ছে আপনাকে আর কি আগে ফোন নাম্বারটা জিজ্ঞেস করি।
সরা,
শেষ, বন্ধ করে দিন।
আরে কি বন্ধ করে সরা, আগে বন্ধ করে দিব।
এগুলো পরে লাগাও, নাইলে সাইডে চাপায় রাখো আগে।
এটা ছোট্ট ব্যাগ, এটার সঙ্গে বক্স আছে, পেয়ে যাবেন মাত্র বারোশো, বারোশো টাকা।
এই
একটা কালার, এই দুইটা কালার, বারোশো টাকা শুধুমাত্র দুইজন। এটা নাও, আমি তো বই দিচ্ছি, নিয়ে আসো কিছু। এটার আছে একটা কালার, দুই হাজার টাকা ছিল, আজকে পাবেন মাত্র তেরোশো টাকায়। একজন নিতে পারবেন এটা তেরোশো টাকা, দুই হাজার ছিল, একজন নিতে পারবেন এটা তেরোশো টাকা, একজন এটা নিতে পারবেন একজন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। এগুলো উপরে লাগাই দরকার আছে।
এগুলা এগুলার একটু রাবার প্রবলেম আছে, আমি দেখাইছি এর আগে, শেষ হয়ে গেছে, একবারে লাস্ট পর্যায়ে আছে এগুলো। একদম ভালো মাল, যারা নিতে চান নিতে পারবেন। একটু রাবারটা শুধু প্রবলেম এলোমেলো, তাছাড়া কোনো অসুবিধা নেই। মাত্র বারোশো একটা কালার, এই দুইটা কালার। এবার দেখবেন এই মডেলের একটা এটা আর কালার আছে, কালকা পাইলে আরেকটা বেচছে মনে হয়, নাহলে কোন জায়গায় রাখছি কিনা জিগাইবে, কালকে টাইম দিবে সকালবেলা। এই একটা কালার,
এই যে ড্রেসগুলো আছে
এটার আছে এই একটা কালার, এই একটা কালার, মাত্র
আসলে
বারোশো টাকা। এটার আছে কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। আর আনিসটা বন্ধ করে দেই, ওই ইয়াটা দিয়ে দে, ওই যে কোকো কুইনের মালটা, কোকো কুইন, Coco queen.
আমি প্যাকেট করে দিতে হবে।
আজকের আখিরি অফার সাতশো টাকা, সাতশো টাকায় আখিরি অফার একজন, এক হাজার টাকা এক, তোমার কি নতুন দুইজন, উঠাই ওটা উঠাই, দুইজন পাবেন মাত্র এক হাজার টাকা। লাভ এটা এক হাজার দিলে মনে রাখবে। হ্যাঁ, এটা একটা কালার,
আপনি আসছেন দেখে হচ্ছে আমি কোডটা জিজ্ঞেস করলাম,
দুইটা কালার,
আসলে এখন একেবারেই কম বলে
তিনটা কালার, এই চারটা কালার মাত্র আটশো টাকা।
যেই হোক
এটার একটা কালার আটশো টাকা।
হ্যাঁ, ওটা রেডি করে দাও না।
তো মামনিরা আজকে লাইভটা শেষ করবো। কেন এই ভিতরে রাখবা?
আপনি নেক্সট টাইম আইসেন ওইটা
মাস্টার লেখা রেখো, মাস্টার। তো আজকে লাইভটা শেষ করবো মামনিরা, আবার একটু কথা বলে নেই।
বুঝতে পারছি, কিন্তু আসলে
যারা ঢাকার বাইরে আছে তাদের ফুল টাকা বিকাশ করতে হবে। এসএ পরিবহন সুন্দরবনে নিতে পারবেন। আগামী কালকে পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো।
যদি একটু পারতাম আমি।
শনিবার থেকে ডেলিভারি টোটালি বন্ধ। এবং ঢাকার মধ্যে যারা আছেন তারাও কালকে পর্যন্ত, আজকের অর্ডারটাই কালকে নিব, শনিবারে আর কোনো অর্ডার নিব না।
এই আমেন।
তো আজকের অর্ডারটাই লাস্ট অর্ডার, কালকে অর্ডার যে পর্যন্ত হয় আমরা নিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।